SSC 2025 শিক্ষার্থীরা, এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউর সলিউশন। তো এই ভিডিওতে আমরা দেখব হিসাব বিজ্ঞান বিষয়ের ঢাকা বোর্ডের এমসিকিউর সলিউশন এবং ধীরে ধীরে আমাদের এই চ্যানেলে সকল বোর্ডের এমসিকিউর সলিউশন নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো ঢাকা বোর্ডের আমরা এই সলিউশনটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো তোমরা যারা যারা এই সলিউশনটা সরাসরি ছবি আকারে পেতে চাও তারা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো সেই লিঙ্কটিতে ক্লিক করা। তো সেই লিঙ্কটিতে লেখা থাকবে এমসিকিউ সলিউশন। তো তোমরা সেই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের একটা নতুন পেজে নিয়ে যাবে। তো তোমাদের কাজ হলো সেই পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখা। তো সেখানে তোমরা তোমাদের এই ঢাকা বোর্ডের হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউর সলিউশন পেয়ে যাবে এবং অন্যান্য সকল বোর্ডের এমসিকিউর সলিউশন তোমরা সেখানে পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো এখানে যেহেতু তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে তাই তোমরা সেখানে গেলে পুরো এই সলিউশনটার ছবি পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।